প্রতিদিনই প্রায় বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন গ্রামে, গঞ্জে, ইউনিয়নে শোনা যাচ্ছে যে বজ্রপাতে মানুষের প্রাণহানি হচ্ছে। এটাই বাস্তব। বাংলাদেশে প্রেক্ষাপটে গতকালকে সারা বাংলাদেশের মধ্যে সাতজন লোক কিন্তু বজ্রপাতে বিদ্যুৎ পৃষ্ঠিত হয়ে মারা গেছে। একটি সমীকরণে বাংলাদেশের মধ্যে বিগত এক মাসের মধ্যে প্রায় একশো জন মানুষ বজ্রপাতে মারা যাচ্ছে। এই বজ্রপাতে সবচেয়ে বেশি মারা যাচ্ছে বাংলাদেশের গ্রামে গঞ্জের দিনমজুর, খেটে খাওয়া মানুষ। বিশেষ করে বেশি মারা যাচ্ছে বাংলার কৃষকেরা। বাংলার কৃষক নিত্য দিনের খাবার এনেশনের জন্য খোলা মাঠে তারা কাজ করে। বিদ্যুৎ চমকালেও তারা কাজ থেকে বিরতি পায় না। তারা যেহেতু দিনমজুরি কাজ দেয়, মালিকের চাপে, মালিকের প্রেসারে তাদেরকে বিদ্যুৎ চমকালে, দিনের ওয়েদার খারাপ হলেও, দিনের অবস্থা খারাপ হলেও তাদের কোনো ছুটি নেই, তাদের কোনো বিরতি নেই। তারা অবিরত অবিরামভাবে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপরে খোলা মাঠে আমরা জানি সবচেয়ে বেশি বজ্রপাত হয়। খোলা মাঠে থাকার কারণে তাদের উপর বজ্রপাত পড়ে। এতে বাংলাদেশের অনেক লোকই এখনকার দিনে সবচেয়ে বেশি নিত্যদিনের ঘটনা হচ্ছে এই বর্ষাকালে বাংলাদেশে বজ্র বজ্রপাতে অসংখ্য লোক মারা যাচ্ছে। এটি একটা আফসোস মামা, এটি আমাদের জন্য আপসেট, হ্যাঁ, আঠারো কোটি মানুষের জন্য আপসেট যে অনাকাঙ্ক্ষিতভাবে অস্বাভাবিকভাবে মানুষ মারা যাওয়া, এটা কিন্তু আমরা কখনো কাম্য করিনি। একটা মানুষ স্বাভাবিকভাবে মারা যায় সেটা সবাই টেক ইজি, সহজভাবে নেয়, কিন্তু বজ্রপাতে মারা গেলে মানুষ সহজভাবে নিতে পারে না, আত্মীয় স্বজন সহজে নিতে পারে না, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা আমরা বাঙালিরাও নিতে পারি না। এটি একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যু। আমরা আশা করব বজ্রপাতের সুব্যবস্থা যাতে বাংলাদেশ সরকার করে, তার প্রতি আমার আমাদের আকুল আবেদন রইল সরকারের প্রতি। আর সরকার যেন এমন একটি রুলস ক্রিয়েট করে যাদের দিন মজুর আছে, দিন খারাপ হলে তাদেরকে বিরতি দেওয়া হয়, এরকম একটি ওয়ার্কারদের জন্য রুলস সৃষ্টি করে। আর বিশেষ করে মালিক যারা আছেন, আমি বলবো বাংলাদেশের যারা কৃষক আছেন, যারা মালিক কৃষককে দিনমজুর কাজে নেন, আপনারা ওনাদেরকে বলে দেবেন যাতে বজ্রপাত হলে কমসে কম বৃষ্টির দিনে খারাপ ওয়েদারে এক দেড় ঘন্টা দিন খারাপ যত বল থাকবো তত বল যেন তারা মাঠে ঘাটে না গিয়ে বিভিন্ন বাসা বাড়ির ছাদের নিচে আশ্রয় গ্রহণ করে। এতে অনেক অকুল মৃত্যু থেকে আকুল মৃত্যু থেকে রক্ষা পাবে এবং দেশ ও জাতি স্বাবলম্বী থাকবে এবং।